আপনারা দেখছেন জগন্নাথ সুভদ্রা ও বলরামের স্নানযাত্রা। গাজোল ধর্মতলা মোড় গাজোল সার্বজনীন জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বলরাম জগন্নাথ সুভদ্রার স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তদের সমাগম হয়। এই স্নানযাত্রা উপলক্ষে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। জানা যায় এই অনুষ্ঠান এবার ৭তম অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে প্রচুর দর্শকের সমাগম হয়।
এখানে গৌতম দা ফ্ল্যাট কোনটা?
আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা। এই স্নানযাত্রায় প্রচুর মহিলা ভক্তদের সমাগম হয়।
আমাদের গাজল ধর্মতলা মোড়ের জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরে আজকে পুরীতেও জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা শুরু হয়েছে। আমাদের এই ধর্মতলা জগন্নাথ মন্দির এবং গাজলে যত এই জগন্নাথ মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরে একইভাবে নিষ্ঠা নিয়মভাবে আজকে জগন্নাথ সুভদ্রা বলরামের স্নানযাত্রা করানো হলো। স্নানযাত্রা শেষে দুপুরে ভোগ, ভোগ অন্তে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অনেক ভক্তর সমাগম হয় আমাদের এই ধর্মতলা জগন্নাথ মন্দির প্রাঙ্গণে।
স্নান যাত্রা হলো।
হ্যাঁ, স্নানযাত্রা আজ আমাদের আজকে জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা শেষ হলো। স্নানযাত্রা অন্তে প্রসাদ ভোগ দিয়ে ভগবানকে মন্দিরে নেওয়া হবে এবং রথ পর্যন্ত, মানে আগামী 15 দিন ওই মন্দিরেই থাকবে। ভোগ টোগ কোনো কিচ্ছু হবে না, ওখানেই মন্দিরেই থাকবে।
একবারে
একবারে রথের দিন বেরোবে।
আচ্ছা, কেমন কার্নিভাল হয়?
হ্যাঁ, আমাদের গাজলে প্রতি বছরই রথের কার্নিভাল হয় এবং প্রচুর ভক্ত, অঢেল ভক্ত, হ্যাঁ, সমাগম হয় প্রচুর, মানে সেটা দেখার মতো, মুখে বলে বোঝানো যাবে না।
উত্তরবঙ্গে
উত্তরবঙ্গেও আমাদের এই বৃহৎ সবচাইতে বড় কার্নিভাল হয়।
বড়। আপনার নাম? আপনার নাম?
সুকুমার রায়।
ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস এবং তৎসহ স্নানযাত্রা, এটা সপ্তম বর্ষ প্রতিষ্ঠাতা দিবস।
আস্তে।
আজকের দিনে এই জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। এই স্নানযাত্রায় প্রচুর অগণিত ভক্ত সমাগম হয়েছে। তারা একে একে নিজের শৃঙ্খলাবদ্ধভাবে লাইন দিয়ে তারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেককে স্নান করিয়েছেন ভক্তি সহকারে। এবং এটা একটা ঐতিহ্যবাহী ধর্মতলা মোড় গাজলের একটা প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। এখানে প্রচুর মানুষ প্রতিনিয়তই আসেন এই জগন্নাথ মন্দিরের দর্শন করতে, ভগবানকে দর্শন করতে। এবং এরপর এই স্নান যাত্রার পরে স্নান সেরে জগন্নাথ দেবের তারপরে ভোগ আরতি, তারপরে প্রচুর ভক্ত সমাগম, প্রসাদ বিতরণ হবে প্রায়।
দাঁড়া,
এবং এইরকম পুরীতে বা অন্যান্য যে মন্দির আছে, যে সমস্ত জায়গায় জগন্নাথ মন্দির, প্রত্যেকে একই নিয়ম এবং একই প্রথা অবলম্বন করে এইভাবেই ধর্ম পালন করে থাকেন। এবং তৎসহ আমরা সেইরূপ পুরীতে যেরূপ আচরণবিধি নিয়মকানুন মেনে চলে, সেইরূপ আমরাও এখানে প্রতিষ্ঠা করেছি জগন্নাথ দেবের এবং সেই নিয়ম পালন করে কাজকর্ম চলছে সব ভক্তরা।
আপনার নাম?
আমার নাম বাদল কুমার বিশ্বাস।